শাস্ত্রমতে প্রতি বছরই মহালয়ার পূর্ণতিথিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করার রীতি রয়েছে হিন্দুদের। একইভাবে বুধবার মহালয়ার পূর্ণতিথিতে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়িতে অন্যান্য বছরের মতো এবছরও বহু জনসাধারণ উপস্থিত হন তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ প্রদান করার লক্ষ্যে। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক পুরোহিত জানান, এই তর্পণ নিয়ে নানান অভিমত থাকলেও তার মধ্যে অন্যতম হচ্ছে এই মহালয়ার পূর্ণতিথিতে পিতৃপুরুষেরা নেমে আসেন মর্তলোকে এবং তাদের উত্তরসূরিদের কাছ থেকে তর্পণের আকাঙ্ক্ষা রাখেন। শাস্ত্রমতে তর্পণের মাধ্যমে পিতৃপুরুষদের সন্তুষ্ট করলে উত্তরসূরিয়া আশীর্বাদ পেয়ে থাকেন। যেমনটা রামায়ণে বর্ণিত রয়েছে, রামচন্দ্র ওনার পিতাকে এই মহালয়ার পূর্ণতিথিতে তর্পণ প্রদান করেছিলেন।
আজকের যে মহালয়া তর্পণটা হচ্ছে সেটার বিশেষত্ব হল মহালয়ার সময় পিতৃপক্ষ বা পিতৃগণ মর্তলোকে নেমে আসেন এবং সেই দিনে তারা জলের প্রত্যাশা করেন। মহাভারত আর হিন্দু শাস্ত্রে আছে, যদি তিল তর্পণ করা হয় তাহলে উত্তরসূরিদের তার পূর্বপুরুষের সুস্বাস্থ্য এবং নানা রকম আশীর্বাদ দিয়ে থাকেন। পৌরাণিক কাহিনী অনুসারে ভরদ্বাজ মুনি তর্পণ করাতে তার পিতা এবং সৎপিতা দুজনেই উদ্ধার হয়েছিল। রামচন্দ্রের যখন তর্পণ করেছিলেন দশরথ তখন মুক্তি পেয়েছিল। এরকম অসংখ্য কাহিনী আছে। এই কাহিনীকে কেন্দ্র করে প্রত্যেক বছর মহালয়া অমাবস্যা দিন এই তর্পণ করা হয়। আমি যখন আমি মলয় পণ্ডিত সবাইকে বলছি, যারাই পিতৃবিয়োগ হয়েছেন তারা অবশ্যই তর্পণ করবেন, কারণ এই একটা দিন অন্তত বৎসরে পিতৃপুরুষ আমাদের জলকাঙ্ক্ষা হয়ে থাকে।